মেডিকেল এন্ট্রান্স দুর্নীতি নিয়ে যখন তোলপাড় গোটা দেশ, ঠিক সেই সময় এবারে রাজ্যের নার্সিং এন্ট্রান্স পরীক্ষায় বড় দুর্নীতির আশঙ্কা। Raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় পরীক্ষা কেন্দ্র থেকে মোবাইলে মেসেজ সহ ধরা পড়ল নজন পরীক্ষার্থী, যাদের মধ্যে পাঁচজন মহিলা ও চারজন পুরুষ পরীক্ষার্থী বলেই জানা গিয়েছে। মোবাইল সমেত নজনকে আটক করেছে পুলিশ। রবিবার Raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে এএনএম ও জিএনএম নার্সিং এর জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ছিল। পরীক্ষা চলাকালীনই ওই নজন পরীক্ষার্থীর কাছ থেকে মোবাইল উদ্ধার হয়, তাতে মেসেজের আদান প্রদান হয় বলেই দাবি করেন কলেজের প্রিন্সিপাল। বিষয়টি নজরে আসা মাত্রই খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে Raiganj থানার পুলিশ তাদেরকে আটক করে Raiganj থানায় নিয়ে যায়। এদিকে একাধিক সরকারি চাকরির ক্ষেত্রে যখন দুর্নীতির অভিযোগে রাজ্য তথা জাতীয় রাজনীতি তোলপাড়, তখন নার্সিং জয়েন্ট এন্ট্রান্সে এই দুর্নীতি বড় সড় আশঙ্কা করছে কলেজের প্রিন্সিপাল। ঘটনার তদন্ত নেমেছে পুলিশ।
বিষয়টা হচ্ছে যে Raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে আজকে আমাদের যে পরীক্ষার সিট পড়েছিল সেটা হচ্ছে A N M G N M examination two zero two four. তো আমাদের এখানে ছশো জনের সিট পড়েছিল, তার মধ্যে চারশো চুরাশি জন অ্যাপিয়ার করেছে। তো সেই চারশো চুরাশি জনের মধ্যে আমরা নজনকে ধরতে পারি উইথ মোবাইল ফোন, এবং সেই মোবাইল ফোনে শুধু মোবাইল ফোন ছিল সেটুকুনি মানে পর্যন্ত নয়, সেই মোবাইল ফোনে মেসেজ আর কি আদান প্রদান হয়েছে। এবং সেখানে ওই ওদের তো ইয়ে ছিল এ বি করে আর কি ওদের নানান রকম কোশ্চেনের যে বুকলেটের আলাদা আলাদা সিরিজ ছিল, সেই বুক সিরিজ ওরা আর কি কোথাও পাঠাচ্ছে এবং তার পরিবর্তে নাম্বার আসছে, তো which is a criminal offence. তো যার জন্য এটা তো একেবারেই ক্ষমার অযোগ্য অপরাধ। তো আমাদের বোর্ড অবজারভার যারা ছিলেন বা আমার অ্যাসিস্ট্যান্ট সিআইসি যারা ছিলেন, আমরা সকলে মিলে আমরা এটাকে নিয়ে একটা উচ্চ পর্যায়ের মিটিংও করি। তো এবং আমরা অবশেষে আর কি যেটা সিদ্ধান্ত নিই যে এই ব্যাপারটাকে এতটা লঘুভাবে হয়তো নেওয়াটা ঠিক হবে না। তো যার জন্য আমরা যারা পুলিশ যারা ছিলেন তাদেরকে আমরা বলি যে এদেরকে আমরা আপনাদের হাতে তুলে দিচ্ছি এবং এদের ফোনগুলোকেও তুলে দিচ্ছি, কারণ এরা এদের মধ্যে হয়তো কেউ কেউ থাকতেই পারেন, কিন্তু এদের পেছনে একটা কোনো মাস্টার মাইন্ড, যার ফলে যেটাকে আমরা খুব লঘু করতে পারি।